আমি আমার ছোট ভাইকে নিয়ে কোথায় গেলাম, একটা শার্টের প্রাইস নাকি দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। আপনারা যারা আমাকে পছন্দ করেন, যারা আমাকে ফলো করেন, তারা তো জানেন ছয় মাস আগে আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে। ছয় মাস হইতে না হইতেই আবার আমার মেজো ভাইটাও দুনিয়া ছেড়ে চলে গেল। এই জন্যই আমার মনটা খুবই খারাপ। আর কিছু কিছু মানুষের কথা শুনলে আরও কষ্ট হয়। আমি আমার ছোট ভাইকে নিয়ে সকালবেলা একটা ভিডিও পোস্ট করছিলাম, সেটা নাকি অনেকেই দেখে বলছে এইটা কে, এইটা কে। আসলে মানুষের একটু বিবেক বুদ্ধিও নাই যে কোনটা ভাই, কোনটা গার্লফ্রেন্ড, কোনটা বয়ফ্রেন্ড, মানুষ এগুলো বুঝে না। রাকিব হইল আমার নিজের ছোট ভাই। অনেকেই জানেন বা যারা চিনেন তারা জানেন যে রাকিব আমার ছোট ভাই। আমি গ্রামে আসলে, যখন আমি গ্রামে আসি, আমার হাজব্যান্ড যেহেতু আমার কাছে থাকে না, দেশের বাইরে থাকে, আমি কোথাও কোনো প্রয়োজনে, কোথাও কোনো দরকারে, কোথাও কোনো জায়গায় গেলে আমার ছোট ভাই আমার সাথে যায়। এটা আমার হাজব্যান্ডেরই নির্দেশ। সেই বলে দেয় যে রাকিব তোর আপুর সাথে তুই যাবি। আমি ঢাকা থেকে যখন বাড়ি আসি, আমাকে মানে পথে থেকে আগে আনতেও সে যায়, কারণ আমার এই ছোট ভাই আমি যেখানেই যাই সে আমার সাথে থাকে, ও আমার সব কথা শোনে। যাই হোক, আপনারা না বুঝে কোনো কিছু বলবেন না, কোনো কিছু কমেন্ট করবেন না, এগুলো ঠিক না ভাই, কারণ মানুষের সবসময় মন মেজাজ এক থাকে না। আমি আজকে এমন একটা জায়গায় আসছি, জীবনে কল্পনাও করতে পারি নাই যে এমন একটা জায়গায় আমার যেতে হবে। কারণ আমার জন্মের পরে কখনোই আমি আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কারো কাছ থেকে কখনো জানিও নাই বা এই বিষয়ে শুনিও নাই, এবং কি আমি কাউকে কোনোদিন যেতেও দেখি নাই। পাবনা কোর্টে আমাকে আসতে হয়েছে যে কোনো একটা পারিবারিক সমস্যা নিয়ে। আসলে দুনিয়াতে বাঁচতে হইলে, চলতে হইলে সব কিছুরই একটা অভিজ্ঞতা হওয়া উচিত। আজকে যেমন আমার একটা অভিজ্ঞতা হইছে পাবনা কোর্টে আসার পরে। যখন আমরা পাবনা কোর্টে যাচ্ছিলাম তখনকার কি রাস্তার এই ভিউগুলা আমার কাছে খুব ভালো লাগতেছিল। মানে অনেক দিন পরে, এমনি সময় তো বাসে যাওয়া হয়, কারণ আমাদের বাড়ি থেকে পাবনা যাইতে হইলে বাসে যাইতে হয়। আজকে যেমন আমি সিএনজিতে আসছিলাম, আর আসার সময় দেখলাম আশেপাশে এরকম অনেক সুন্দর সবুজ একদম গ্রামের পরিবেশ, এত সুন্দর একটা বাতাস আসতেছিল সিএনজিতে, মানে একদম ঠান্ডা বাতাস, নিঃশ্বাস নিচ্ছিলাম যে এটা আমাদের এলাকা, এটা আমাদের গ্রাম, খুব ভালো লাগতেছিল। এজন্যই আমি একটু ভিডিও করে নিয়ে আসলাম।
আর
এই ভিডিওটা আমার ভাই মরার আগের। আমার মোবাইলে অনেক ভিডিও জমা হয়ে গেছে, কারণ কিছু কিছু বিষয় নিয়ে মন ভালো না, তাই ভিডিও ছাড়তে পারি না।
একটা মার্কেটে আসলাম, যখন আর কি আমরা কোর্টে থেকে ফিরতেছিলাম তখন আমার ভাই বলতেছিল যে আপু চলো এই মার্কেটে যাই, লতিফ প্লাজার। ওখানে যাওয়ার পরে মানে একটা শার্টের দোকানে ঢুকলাম, একটা শার্ট আমার ছোট ভাইয়ের দেখে খুব পছন্দ হয়েছে। ছোট ভাই ছোট বোন নিজের সন্তান, এরা কখনোই সন্তান কখনো মা বাবার কাছে বড় হয় না। ছোট ছোট ভাই বোনও কখনো ভাই বোনের কাছে বড় হয় না, এরা ছোটই থাকে। আর ছোট ছোট ভাই বোনের সব সময় বড় বড় ভাই বোনের কাছে অনেক দাবি থাকে। সে যেমন আজকে আমার কাছে দাবি করছিল যে আপু চলো মার্কেটে যে একটা শার্ট কিনি আর শার্ট দেখি, কিন্তু শার্টের প্রাইস শুনে আমি তো মানে অবাক হয়ে গেছি। একটা শার্টের দাম নাকি দশ হাজার টাকা। আমি তো বলতেছিলাম রাকিব তুই তাড়াতাড়ি বের হ, তোকে বেচলেও কিন্তু একটা শার্ট কিনা যাবে না। যাই হোক দুষ্টামি করতেছিলাম, আসলে তো মানুষকে বেচে কখনো শার্ট কেনা যায় না। আমি আমার ছোটো ভাইয়ের সাথে একটু মজা করতেছিলাম। আর আমি সবসময় এমনই আমার ভাই বোনদের সাথে অনেক মজা করি, দুষ্টামি করি। আমরা এখান থেকে বের হয়ে যেহেতু আমরা বাড়ি থেকে তাড়াহুড়া করে অনেক সকালবেলা আইসি পাবনা, এই জন্য আমাদের আর কোনো কিছু খাওয়া হয় নাই। এই ভিডিওটা যেহেতু আরও আগের, তখন এখন তো রোজার মাস চলতেছে, তখন কিন্তু এটা রোজার আগের ভিডিও। তারপর আমরা দুই ভাই বোন এখান থেকে বের হয়ে গেলাম। আমরা এখন খাওয়া দাওয়া করব। তারপর আমরা বের হওয়ার পর আমরা হোটেল দেখতেছিলাম যে কোথায় যাওয়া যায়, একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। তারপর এখানে খাওয়া দাওয়া শেষ করে দেখেন আমি না ওখানে টিস্যুতে করে কী নিচ্ছি জানেন, হোটেলে যে ধনিয়া ভাজাগুলো দেয় না, সেই ধনিয়া নিচ্ছিলাম। ওইটা আমার কাছে খাইতে খুবই ভালো লাগে। আমি রাকিবকে জিজ্ঞেস করতেছিলাম এখানে যে রাকিব একটা শার্টের দাম দশ হাজার টাকা কত, তুই নিলি না কে শার্টটা নিতি? ও বলতেছে না আপু। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।